এই বছরটাও শেষ হয়ে যাবে, আর কিছুদিন বাকি আছে। মোর কিসের চিন্তা? মোর কাছত এক বোতল রাম আছে। বছরে শেষ হওয়ার চিন্তা নাই, কারণ বছর আইতে গেলেও টেহা লাগে না, যাইতে গেলেও টেহা লাগে না। কিন্তু এক বোতল দারু কিনতে গেলে দোহানে টেহা লাগে, টেহা ছাড়া দেয় না। তার জন্য আগে আমি চিন্তা করি এই ঠান্ডাতে কী রকম কইরা বাঁচুম। যে ঠান্ডা লাহে রে ভাই, মুশকিল অবস্থা কইরা দিছে। তার জন্য আর টেনশন নাই, সুন্দর কইরা এক বোতল রাম আইনা রাখছি, গরম জল দিয়া খামু, শরীরটাও গরম থাকবো, ঠান্ডাটা কম লাগবো, আর কোনো টেনশন নাই আমার। যদি কেউ খাবার চান তাহলে আমার একটা কমেন্ট করতে পারেন, আমি দাঁড়ায় থাকবো, আইবেন, একসাথে খামু, আনন্দ করমু, ফুর্তি করমু। ঠান্ডাতে তো বাঁচন লাগবো, ঠিক না? জলদি কমেন্ট করেন, আইয়া পড়েন।